বিলাসপুর হাটে ধান হাটিতে একটি বাচ্চা পাওয়া গেছে। বাচ্চাটার মা বাবার খোঁজ খবর পাওয়া যাচ্ছে না। এই ভিডিওটাকে প্রচুর পরিমাণে শেয়ার করুন যেন এই বাচ্চাটাকে তার মা বাবা খুঁজে পায়। এই বিলাসপুর হাটে আছে, দেখতে পাচ্ছেন, এজারউদ্দিনের কাছে আছে, দেখতে পাচ্ছেন আপনারা। বিলাসপুর ধান হাটটিতে এই বাচ্চাটাকে পাওয়া গেছে। বাচ্চাটা কান্নাকাটি করছিল, এখন বিস্কুট খেতে দেওয়া হয়েছে। আপনারা ভিডিওটাকে প্রচুর পরিমাণে শেয়ার করুন যেন এই বাচ্চাটা তার মা বাবাকে পায়। এই ভিডিওটা দেখে যার বাচ্চা তিনি চলে আসবেন এই ধানহাটিতে, এজারউদ্দিনের কাছে আছে। মা বাবার সন্ধান পাওয়া যাচ্ছে না, তার বাচ্চা আছে, আপনি অবশ্যই নিয়ে যাবেন। আর ভিডিওটাকে প্রচুর পরিমাণে শেয়ার করুন যেন তার মা বাবা এই বাচ্চাটাকে পায়। বাচ্চাটা এখন এখানে আছে বিলাসপুর ধান হাটটিতে। প্রচুর পরিমাণে শেয়ার করুন ভিডিওটাকে যেন তার বাবা মা এই বাচ্চাটাকে পেয়ে নেয়। বাচ্চাটা এখানে রাখা আছে, আপনারা আসুন আর আপনার বাচ্চাটাকে নিয়ে যান। দেখুন এজারউদ্দিনে বিলাসপুর হাটে দেখাচ্ছি আপনাদেরকে, এই বিলাসপুর এই হাটে মসজিদের সামনেই বাচ্চাটাকে পাওয়া গেছে। আপনারা অবশ্যই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করবেন। আর বাচ্চাটা আর বাচ্চা যেন কেউ খুঁজছে, কার বাচ্চা হারাচ্ছে, আপনি অবশ্যই এসে এজাহারউদ্দিনের কাছে এসে নিয়ে যাবেন। বিলাসপুর এজাহারউদ্দিন ধানের ব্যবসায়িক, বিলাসপুরের এজাহারউদ্দিনের কাছে বাচ্চাটা আছে। দেখুন বাচ্চাটাকে দেখাচ্ছি, এই দেখাচ্ছি বাচ্চাটাকে, নাম ঠিকানা বলতে পারছেন, ছোট বাচ্চা, প্রায় বয়স কয় বছর হবে? 2 থেকে 2.5 থেকে 3 বছর বয়সে মাত্র বাচ্চাটা। দেখতে পাচ্ছেন আপনার ছোট্ট বাচ্চা, বিস্কুট খেতে দেওয়া হচ্ছে বাচ্চাটাকে। তারপর বেশি বেশি করে শেয়ার করবেন যেন যার বাচ্চা হারাচ্ছে, আপনাকে বলছি আপনার বাচ্চা এখানে লেখা আছে, তো আপনারা এই ভিডিওটাকে শেয়ার করবেন, তার মা বাবার কাছে যেন ভিডিওটা চলে যায় আর যেন মা বাবা খুঁজে পায়। এই বাচ্চাটাকে এখন কান্নাকাটি করছিল, এখন বিস্কুট খেতে দেওয়া হচ্ছে। এজাহারউদ্দিনের কাছে আছে ধানহাটিতে। প্রচুর পরিমাণে ভিডিওটাকে শেয়ার করুন যেন বাচ্চাটা তার মা বাবাকে পেয়ে যায়। দেখাচ্ছি এটা বিলাসপুর ধানহাটি, এর সামনে রয়েছে মসজিদ, এই মসজিদের সামনেই, বিলাসপুর হাটের মসজিদের সামনেই এই বাচ্চাটাকে রাখা আছে। এই দেখতে পাচ্ছি আপনারা, বিলাসপুর ধান হাটিতে পাওয়া গেছে বাচ্চাটাকে। তো আপনারা অবশ্যই অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন যেন তার মা বাবা কাছে এই বাচ্চাটা, যার বাচ্চা হারাচ্ছে ওর মা বাবাকে বলছি আপনি অতি শীঘ্রই চলে আসেন, দিয়ে বাচ্চাটাকে নিয়ে যান। এই ভিডিওটা শেয়ার করুন যেন মা বাবা যেন পেয়ে যায় বাচ্চাটাকে। দেখতে পাচ্ছেন বাচ্চাটার এই ছোট্ট শিশু, খুব সুন্দর শিশু দেখতে পাচ্ছেন, তার মা বাবাকে খুঁজছে, কান্নাকাটি করছিল, কোথায় আছে বলতে হবে না, কিভাবে সে খুঁজে পাওয়া যাচ্ছে না। তো আপনারা অবশ্যই অবশ্যই ভিডিওটাকে শেয়ার করুন এবং যেন বাচ্চাটা তার মা বাবাকে পায়। আবার আপনাদেরকে বলতেছি, বিলাসপুর ধান হাটিতে একটি বাচ্চা পাওয়া গেছে। কার বাচ্চা এখনো খোঁজ খবর পাওয়া যায়নি, তার মা বাবা হয়তো খোঁজ খবর করতেছে কিন্তু খুঁজে পাচ্ছে না। কোথায়কার বাচ্চা বলতে পারছে না, ছোট বাচ্চা তো, 2.5 বছর থেকে 2.5 বছরের বাচ্চা। তো আপনারা অবশ্যই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করবেন যেন তার বাচ্চাটাকে তার মা বাবা পায়। তো আপনি কখন দেখলেন বাচ্চাটাকে?
এখনই দেখলাম।
এখন দেখলেন? এখন দেখলেন?
হ্যাঁ হ্যালো, আমি এখনই দেখলাম যে কাজ করছে সে খুব ভালো, খুব ভালো সমাজমূলক কাজ করছে। এটা আমি দেখে খুব ভালো লাগলো আমাকে। বাচ্চাটা যে বাবা মা আছে ওকে মানে বাবা মা যেন নিয়ে যায় এই ব্যবস্থাটা সেটা করছে, খুব ভালো, ভালো ছেলে, খুব ভালো ছেলে, করুক এটা।
হ্যাঁ, আপনারা অবশ্যই নিয়ে যাবেন। আজ বাচ্চাটা কখন দেখে
এক ঘন্টা থেকে এক ঘন্টা হয়ে গেল, এক ঘন্টা হয়ে গেল, কোনো খোঁজ খবর নাই। আর এখনো দাঁড়িয়ে।
হ্যাঁ ভাইয়া, একটু যে কথা বলেন, কখন থেকে বাচ্চাটাকে?
প্রায় এক ঘন্টা হয়ে গেল। এখানে একজন ছেলে এখান থেকে কেঁদে বেড়াচ্ছিল, তো একজন নিয়ে আসলো, যে আমার কাছে বসাই দিল যে ওর বাবা মা আসবে হয়তো নিয়ে যাবে। এখন পর্যন্ত আসছে না, ওই জন্য আপনাকে ডেকে মানে কি যে এটা বলা হলো।
ভিডিওটাকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আপনি একটু বলেন, আপনার এখানে বাড়ি? এর বাড়ি? এর বাড়ি কখন থেকে বাচ্চাটাকে? এক ঘন্টা হয়ে গেল। এক ঘন্টা থেকে বাচ্চাটা খোঁজ আছে। তো বাচ্চাটার বাবা বাবাকে ভিডিওটা তার কাছে পৌঁছে যায়। আর অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। আর অবশ্যই শেয়ার করবেন। আর বাচ্চাটা কেন তার বাচ্চা হারাচ্ছে দেখতে পাচ্ছেন। বাচ্চাটা এখন বিলাসপুর ধানহাটের মসজিদের সামনে এজারউদ্দিন ধানের ব্যবসায়ী এজারউদ্দিনের কাছে বাচ্চাটাকে রাখা আছে। আপনারা অবশ্যই বাচ্চাটাকে নিয়ে যাবেন। এই বাচ্চা চিনতে পারছো? চিনতে পারছো? বাচ্চা চিনতে পারছো? আপনার বাড়ি কোথায়? বিহারে। বলতে পারছে না, কেউ চিনতে পারছে না বাচ্চাটাকে। অবশ্যই অবশ্যই নিয়ে যাই। দেখতে পাচ্ছেন এই ভিউটা দেখে বাচ্চাটা কান্নাকাটি করছিল। এখন বাচ্চাটাকে বেশ রাখা হয়েছে। বাচ্চা ছোট বাচ্চা খেলাধুলো করছে, বুঝতে পারছে তার বাচ্চা। আপনারা অবশ্যই অবশ্যই বাচ্চাটাকে ভিডিওটাকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, শেয়ার করবেন যেন ওর মা বাবা বাচ্চাটাকে খুঁজে পায়। বাচ্চাটাকে রাখা আছে বিলাসপুর হাটের মসজিদের সামনে এজারউদ্দিন ধানের পাইকার এজারউদ্দিনের কাছে রাখা আছে। এই যে বাচ্চাটা, বাচ্চাটা রাখা আছে। এই বাচ্চাটা আপনি মানুষ যারা আপনারা অবশ্যই অবশ্যই শেয়ার করুন ভিডিওটাকে, প্রচুর পরিমাণে শেয়ার করুন। আর বাচ্চাটা এখানে রাখা আছে, আপনারা অবশ্যই বাচ্চাটাকে, এই বাচ্চাটার সন্ধান পাওয়া গেছে, কিন্তু বাচ্চাটার মা বাবার সন্ধান পাওয়া যায়নি। তো মা বাচ্চাটাকে এখানে হারানো বাচ্চা এখানে পাওয়া গেছে। তো কোথাকার বাচ্চাটা বলতে পারছে না, বাবা আছে কোথায় জানে না। আপনারা অবশ্যই বিলাসপুর ধানহাটিতে একটি বাচ্চা পাওয়া গেছে। এই বাচ্চাটাকে আপনারা কার বাচ্চা বলতে পারছি না। দেখছেন বিলাসপুর হাটের মসজিদের সামনে বাচ্চাটা পাওয়া গেছে। তো আপনারা অবশ্যই অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন, যেন মা বাবার কাছে ভিডিওটা পৌঁছে যায়, এই জন্য শেয়ার করতে বলছি। অবশ্যই শেয়ার করবেন যেন ওর বাচ্চাটা, তার বাচ্চা হারাচ্ছে তার কাছে ভিডিওটা পৌঁছে যায় আর বাচ্চাটাকে যেন নিয়ে যায়। দেখতে পাচ্ছেন ছোট্ট একটা ছোট্ট শিশু, ছোট্ট শিশু দেখতে পাচ্ছেন। আপনারা অবশ্যই অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন যেন তার মা বাবা বাচ্চাটা খুঁজে পাওয়া যায়।
আবার বলছি, বিলাসপুর ধান হাট থেকে একটি বাচ্চা পাওয়া গেছে। তার বয়স আনুমানিক 2 থেকে 2.5 বছর বয়স হবে বাচ্চাটার। দেখতে পাচ্ছেন বাচ্চাটাকে। তো বিলাসপুর ধান হাট থেকে এখন বর্তমানে আছে মসজিদের, বিলাসপুর হাটের মসজিদের সামনে এজারউদ্দিনের কাছে, ধানের ব্যাগে এজারউদ্দিনের কাছে এই বাচ্চাটাকে রাখা হয়েছে। দেখতে পাচ্ছেন, এখনো তার মা বাবার খোঁজ খবর পাওয়া যায়নি। ভিডিওটাকে প্রচুর পরিমাণে শেয়ার করুন যেন এই বাচ্চাটার মা বাবা তার বাচ্চাটাকে পায়। তো দেখতে পাচ্ছেন আপনারা, এই বিলাসপুর হাট। কোথাকার বাচ্চা বলতে পারছি না ভাই, বলতে পারলে তো কাজ হতো, কিন্তু বাচ্চাটাকে পাওয়া গেছে বিলাসপুর ধানহাটিতে। তার মায়ের খোঁজ পাওয়া যায় না, বাবার খোঁজ পাওয়া যায় না। এজারউদ্দিন ধান পাইকের কাছে রাখা আছে বাচ্চাটাকে। প্রচুর পরিমাণে ভিডিওটাকে শেয়ার করুন যেন তার মা বাবার কাছে ভিডিওটা পৌঁছে যায়। আর অবশ্যই অবশ্যই বাচ্চাটা যেন যার বাচ্চা সে নিয়ে যাবেন, এখানে রাখা আছে এজারউদ্দিন। আবার বলছি, বিলাসপুর ধান হাটিতে একটি বাচ্চা পাওয়া গেছে। বাচ্চাটার বয়স প্রায় 2 থেকে 2.5 বছর। এখন রাখা আছে বিলাসপুর মসজিদে, বিলাসপুর হাটের মসজিদের সামনে এজারউদ্দিনের কাছে রাখা আছে, ধানের প্যাকেট এজারউদ্দিনের কাছে রাখা আছে। এবার বাচ্চাটাকে ছবি দেখাচ্ছি, আপনারা দেখুন। আর প্রচুর পরিমাণে ভিডিওটাকে শেয়ার করবেন যেন তার মা বাবা ছেলেটাকে পেয়ে নেয়। দেখতে পাচ্ছি আপনারা অবশ্যই অবশ্যই শেয়ার করবেন ভিডিওটাকে, যেন বাচ্চাটা তার মা বাবাকে পেয়ে নেয়। দেখতে পাচ্ছেন হারানো বিজ্ঞপ্তি, বাচ্চাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। একটা বাচ্চা, হারানো বাচ্চা আমরা খুঁজে পেয়েছি, কোথায় বাচ্চা বলতে পারছি না। তো বাচ্চাটাকে যেন মা বাবা খুঁজে পায় তাদের ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করুন। আর যার বাচ্চা হারাচ্ছে সে এসে নিয়ে যাবেন। বিলাসপুর ধান হাটিতে বাচ্চাটা রাখা আছে। ভিডিওটাকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন। আবার বলছি, বিলাসপুর ধান হাটিতে একটি 2 থেকে 2.5 বছরের বাচ্চা পাওয়া গেছে। তো এখন রাখা আছে বিলাসপুর হাটে আত্মীয় মসজিদের সামনে এজারউদ্দিনের কাছে রাখা আছে। এই দেখছি আপনারা দেখাচ্ছি, এই দেখাচ্ছি বাচ্চাটাকে আমরা দেখাচ্ছি। এই বাচ্চা বাচ্চাটা কিছু বলতে পারছে না, তার বাবারা আমি বলতে পারছে না, গাড়ি করতে বলতে পারছে না। তো আপনারা অবশ্যই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করবেন যেন বাচ্চাটা তার মামা পেয়ে যায়। আপনাদের আবার বলছি, বিলাসপুর ধান হাটিতে একটি বাচ্চা পাওয়া গেছে। বাচ্চাটার বয়স আনুমানিক 2 থেকে 2.5 বছর। এখন রাখা আছে বিলাসপুর ধান হাটিতে মসজিদের, অক্ত মসজিদের সামনে এজারউদ্দিন, ধান এজারউদ্দিনের সামনে। দেখি অসংখ্য মানুষ এসেছে, কিন্তু কেউ খোঁজ দিতে পারছে না। তাই সেই।